আমার মা মারা গেছে, আমরা সব কিছু হারাইছি। আমি হারাইছি আমার মাকে, আমার ছোট ভাই হারাইছে আমার মাকে, আমার নানু হারাইছে তার মেয়েকে, কিন্তু আর কেউ কিন্তু কিচ্ছু হারায়নি। সবাই কিন্তু নতুন নতুন সংসার পাইছে, বাচ্চা পাইছে, তাই না? তো হারানোর পিছনে আমি হারাইছি শুধু আমার মাকে, আর সবাই সব কিছু ফিরে পাইছে। আসলে সবাই সব কিছু ফিরে পায়, কিন্তু মা মারা গেলে মাকে ফেরত পাওয়া যায় না কখনো। দুনিয়াতে সন্তান মারা যাবার আগে, বাবা মা মারা যাবার আগে যেন সন্তান মারা যায়, না হলে বাবা মাকে, সন্তানকে দেখার জন্য, বিশেষ করে কন্যা সন্তান, কন্যা সন্তানের আসলে মা মারা যাবার আগে যেন কন্যা সন্তান মারা যায়, আমি এটা চাই। যাতে করে কি হবে, একটা কন্যা সন্তান রাস্তাঘাটে ধাক্কাধাক্কি না খায়, মানুষের অপমান সহ্য না করে। একটা বাচ্চার মানে একটা সন্তানের বাবা মার থেকে যদি আঘাত পায়, সেক্ষেত্রে সে সন্তানটা আসলে সেটা নিতে পারে না। আমার কি আসলে মা বাবা আছে? অনেকে আমার প্রশ্ন করো যে আপু তোমার মা বাবা কোথায়, আমার মা বাবা নেই কেন? তো আসলে বিষয়গুলো আমি আগে বলতাম, আগে অনেক, এখন আসলে বলতে ইচ্ছা করে না, কারণ মনের মধ্যে যে খারাপ লাগে এই কথাগুলো আসলে মানে কলিজার মধ্যে থেকে খারাপ লাগে, বলতে ইচ্ছা করে না, কষ্ট লাগে মনের মধ্যে। আমার শ্বশুরবাড়ির সবাই জানে যে আমার বাবা মা নেই, সবাই জানে মৃত, কারণ এটা স্বাভাবিক একটা ঘটনা। তো আমি আসলে বলতে গেলে আমার কষ্ট চলে আসে, কান্না চোখের মধ্যে, আসলে আমি বলতে পারি না, আমার কান্না চলে আসে। তো ও আমাকে কখনোই এই বিষয়গুলো বলতে মানা করে এখন অনলাইনে, বলে আগে যা বলছো বলছো, এখন আর তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনলাইনে কিছু বলো না, দরকার নেই বলার, কারণ এই বিষয়গুলো খুব খারাপ দেখা যায়, ফ্যামিলির বিষয় তো। তো তারপরেও যারা যারা আমার কাছের লোকজন আছেন জানতে চান যে তোমার বাবা মা কোথায় আছে, বাংলাদেশে বাবা মা কোথায় থাকে, তো তোমাদের জানার আগ্রহ থেকেই ভাবলাম তোমাদেরকে একটু বলি এই বিষয়গুলো, কারণ তোমরা আমার সম্পর্কে জানতে চাও, আমিও বলতে চাই। তো কথা হইতেছে যে বাংলাদেশে আমার আসলে বাবা মা আছে কিনা আদৌ, বা কোথায় থাকে তারা। তো সত্যি কথা বলতে গেলে বাংলাদেশে আসলে আমার আত্মীয় স্বজন বলতে আমার একমাত্র ছোট ভাই, একমাত্র আমার নানু, আর এছাড়া মামা চাচা তো দূরের দূরের সম্পর্ক, এগুলো আসলে এভাবে আমার সাথে নেই কেউ, আগেও ছিল না, এখনও নেই। কারণ মা বাবা না থাকলে মামা চাচা এগুলো থাকে না। তো এক নানু আমাদেরকে পেলে বড় করছে, আমাকে আর আমার ছোট ভাইকে, ঠিক আছে, আমার নানু। তো আমার বাবা মা আসলে নেই শুরু থেকেই। আমার মা 2020-এ মারা যায়, তখন আমি স্কুলে পড়তাম। তো স্কুলে থাকা অবস্থায় আমার মা মারা যায়, ছোট তখন আমি, তো এখন তো কলেজে। তো তখন আমার মা মারা যায়, তো সেই সময়কালে 2020-এ মারা যায়, এখন 4 বছর প্রায় ম্যাক্সিমাম। তো আমার আম্মু নেই। তো আম্মু না থাকার কারণে নানুই সব কিছু করছে, ওই ছোটোবেলা থেকে নানুই সব কিছু করে আসছে। তখন আমি স্কুলে না, অনেক ছোটো বললাম না, তো তখন থেকে আমার নানুই সব কিছু করে আসতেছে, সেই থেকে করে আসছে। দেন এখন তারপরে বাবাও নেই, মা চলে যাওয়ার পরে বাবাও নেই। তো এই হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। তো আপনারা তো জানেনই একটা মেয়ের মা না থাকলে আসলে ফ্যামিলিতে কেউ থাকে না। তো এখন সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। বাকি আসলে সব কিছু বলতে গেলে অনেক কষ্ট লাগে, ভীষণ কষ্টের কিছু কাহিনী এখানে আছে যেটা আমি আসলে বলতেই চাই না। মা মারা যাবার পরে আসলে সৎ মায়ের যে অত্যাচার বা সৎ মায়ের যে মারধর, সেটা তো আপনারা জানেনই অনেকে। আপনারা তো কাউন্ট করতে পারতেছেন যে অনেকে আমার সম্পর্কে যারা জানেন তারাই বোঝেন যে আসলে একটা মেয়ে কতটা কষ্ট করে নিজের জার্নি এতটা কষ্ট করে মানে এখন আমি আজকে এই পর্যায়ে এই লাইফটাতে আসছি। সবার পেছনে কিছু লুকানো কষ্ট থাকে। আমার বাবা থেকেও নেই, কোথায় আছে তাও জানে না, যোগাযোগও করে না কখনো আমাদের সাথে। তো সে তার ওয়াইফ নিয়ে ভালো আছে, তার সন্তান নতুন নতুন, মাত্র মা মারা যাবার মাত্র কি বলবো, মা মারা যাবার এই যে 2020-এ মা মারা যায়, আর এখন 24, তো মা মারা যাবার এই যে 4 সালের 4 বছরের মধ্যে মানে বুঝে গেছি আসলে সম্পর্ক কতটা ইম্পর্টেন্ট হয় জীবনে। আসলে কারোর দোষ দিব না, দোষটা আসলে আমার ভাগ্যের, কারণ উপরওয়ালা আমার ভাগ্যে কোনো কিছু না লিখলে আসলে আমি কোনো কিছু পাবো না। তো মা মারা যাবার পর থেকে আসলে এই যে ছিন্ন বিচ্ছিন্ন আলাদা একটা জীবন। তবে একটা কথা কি জানেন, আমার মা মারা গেছে, আমরা সব কিছু হারাইছি। আমি হারাইছি আমার মাকে, আমার ছোট ভাই হারাইছে আমার মাকে, আমার নানু হারাইছে তার মেয়েকে, কিন্তু আর কেউ কিন্তু কিচ্ছু হারায়নি। সবাই কিন্তু নতুন নতুন সংসার পাইছে, বাচ্চা পাইছে, তাই না? তো হারানোর পিছনে আমি হারাইছি শুধু আমার মাকে, আর সবাই সব কিছু ফিরে পাইছে। আসলে সবাই সব কিছু ফিরে পায়, কিন্তু মা মারা গেলে মাকে ফেরত পাওয়া যায় না কখনো। তো এই হচ্ছে ব্যাপার। তো জীবনে অনেক কষ্টের মধ্য দিয়ে আজকে এই পর্যন্ত আসলাম। একটা মা বাবা ছাড়া মেয়ের জীবন কতটা কষ্টের হতে পারে, যাদের আছে এরকম তারা জানেন, আমার সাথে এই রিলেটেড ঘটনা যাদের সাথে ঘটছে তারা জানেন। তো আমি কাউকে দোষ দেই না, বা আমি এখন কারো নাম উল্লেখ করে কোনো কিছু বলি না, বাবা মা সৎ মা কারো নাম উল্লেখ করে কিচ্ছু এখন আর আমি বলি না, কারণ আমি এ বিষয়গুলো বলতে এখন পছন্দ করি না। কারণ যেটা ঘটে গেছে সেটা গেছে। হয়তো আমার পুনরাবৃত্তি কখনো বাংলাদেশে কারোর সাথে না ঘটুক, সেটা আমি চাই যে আল্লাহ না করুক, দুনিয়াতে সন্তান মারা যাবার আগে, বাবা মা মারা যাবার আগে যেন সন্তান মারা যায়। না হলে বাবা মাকে সন্তানকে দেখার জন্য, বিশেষ করে কন্যা সন্তান, কন্যা সন্তানের আসলে মা মারা যাবার আগে যেন কন্যা সন্তান মারা যায়, আমি এটা চাই। যাতে করে কি হবে, একটা কন্যা সন্তান রাস্তাঘাটে ধাক্কাধাক্কি না খায়, মানুষের অপমান সহ্য না করে। একটা বাচ্চার মানে একটা সন্তানের বাবা মার থেকে যদি আঘাত পায়, সেক্ষেত্রে সেই সন্তানটা আসলে সেটা নিতে পারে না, সেটা নিতে পারে না। মারা যাওয়া এক জিনিস, আর সন্তানের খোঁজ খবর না নেওয়া, সন্তানের সাথে দেখা না করা, সেটা আরেক জিনিস। তবে প্রতিটা সন্তানকেই সেমভাবে হক দেওয়া উচিত প্রতিটা বাবা মার। তো এখন যদি কেউ না দেয় বা দিতে না চায়, সেক্ষেত্রে সেটা আল্লাহর কাছে দায়ী থাকবে, এছাড়া কিছু না। আর এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, বাবা মা ছাড়া সন্তানের জীবনটা কীরকম হয় সেটা তারাই ভালো, সেটা সে সন্তানই ভালো জানে। তো আমার লাইফে নেই, আমি দুঃখ করি না, আমার কপালে ছিল না। যতদিন ছিল বাবা মার আদর অতদিন খাইছি, যতদিন নাই এখন নাই, এখন আমার নাই অন্য কারোর। যতদিন আমার বাবা মা ছিল ততদিন আমার আদর ছিল, যতদিন বাবা মা নেই তো এখন আমার কিছু নেই, অন্য কারোর হয়ে গেছে সেটা, ঠিক না? যেমন বাসের সিট আপনারা দেখছেন, বাসের সিট কেমন হয়, আমি বসবো, আমি উঠে গেলে কিন্তু সিটটা অন্য কারোর হয়ে যায়। তো ব্যাপারটা এরকম, জীবনটাও দুনিয়াটাও ঠিক এরকম। আমি জায়গাটা ছেড়ে দিলে আর একজন বসে পড়বে সেখানে।
ঠিক আছে? আর কিছু কিছু জায়গা থাকে, যেমন যে জায়গাগুলো আসলে জোর করে চাইলেও নেওয়া যায় না। যেমন হাজব্যান্ডের সম্পর্ক জোর করে নিতে পারবো, কিন্তু কেউ যদি জোর করে সম্পর্ক গড়তে চায় সেটা কিন্তু করা যায় না। আমি যতই জোর করি, জোর করে কোনো কিছু পাওয়া যায় না মন দিয়ে না চাইলে, ঠিক আছে? তো জোর করে বাবা মার আদর পাওয়া যায় না জোর করে আসলে না চাইলে। যাই হোক, মা নেই বলে কেউ নাই এখন। কষ্টের কথা তো আপনাদের সাথেই বললাম, বাকিটা আপনারা ডিসাইড করবেন বন্ধুরা। আমি খুব অসহায় একটা মানুষ ছিলাম, বাট এখন আল্লাহ তাআলা আমাকে খুব ভালো একটা পজিশনে রাখছে আমার সংসার শ্বশুরবাড়ি নিয়ে। দোয়া করবেন আমার জন্য। আর এটাই বলবো যে কোনো বাবা মা যেন আগে মারা না যায়, আগে যেন সন্তান মারা যায়, তাহলে সন্তান আসলে এই কষ্টটা নিতে পারবে না। বিশেষ করে সবাইকে আমি বলবো যে আগে যেন কারো মা মারা না যায়, কারণ একমাত্র মাই সন্তানকে আগলে রাখে। মা মারা গেলে দুনিয়াতে কেউ আপন আপন বলে থাকে না আগলানোর মতো, দুঃখটা কেউ বোঝে না আর কি, সবাই নিজেকে নিয়ে বিজি হয়ে যায় তখন। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি হাসির মুখে সহ্য করে নিতে পারি সব, নিয়েছি এতদিনও, এখনও নিব। বাকি আর কয়দিন জীবন পড়ে আছে, এখন নিজেরও বাচ্চা হবে, এখন তো ছোট, নিজেরও আমার বাচ্চা হয়ে যাবে, আমি বড় হয়ে যাবো আরও বেশি, আমার বাচ্চাদের বিয়ে হবে, আমি তারপর দুনিয়া থেকে চলে যাব। এই তো দুনিয়া শেষ।